আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ফখরুলের অভিযোগ, জিয়া পরিবারকে নির্বাচন থেকে দূরে রাখতেই চার্জ গঠন। এদিকে মোশাররফ বললেন, সরকার সোজা পথে না এলে গণ অভ্যুত্থানে পতন ঘটবে। বিএনপি ক্ষমতার জন্য নয়, মানুষের কল্যাণে কাজ করে, মন্তব্য ডক্টর মঈন খানের। এবার অনির্দিষ্টকালের জন্য নিউ মার্কেট বন্ধ ঘোষণা। জানিয়ে দেব দেশের বড় মার্কেটগুলোতে অগ্নিকাণ্ডে বিএনপির উদ্বেগ। সর্বশেষ জানিয়ে দেব সরকার দুর্নীতির স্বর্গরাজ্য গড়ে তুলেছে, অভিযোগ করলেন ফখরুল আহমেদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জিয়া পরিবারকে নির্বাচন থেকে দূরে রাখতে চার্জ গঠন বললেন ফখরুল। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের মামলায় তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের বিরুদ্ধে অভিযোগ গঠনকে ফরমায়েশি বলে উল্লেখ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার দুপুরে বিএনপির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, জিয়া পরিবারকে নির্বাচন থেকে দূরে রাখতে ও হেয় প্রতিপন্ন করতেই এ ধরনের চার্জ গঠন করা হয়েছে। ফখরুল বলেন, গত তেরো এপ্রিল তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমানের বিরুদ্ধে দুর্নীতির মামলায় চার্জ গঠন করেছেন আদালত। যে প্রচেষ্টায় ফরমাইশি ও প্রতিহিংসা পরায়ণ বিএনপির আন্দোলন থেকে জনগণকে বিভ্রান্ত করতে এ ধরনের চার্জ গঠন। তিনি বলেন, ক্ষমতাসীনরা নিজেদের মামলা প্রত্যাহার করলেও বিএনপির বিরুদ্ধে দায়েরকৃত মামলাগুলো প্রত্যাহার না করে বরং ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। দুর্নীতি দমন কমিশন এখন বিএনপি দমন কমিশনে রূপান্তরিত হয়েছে। নির্বাচনের আগে বিএনপিকে বিতর্কিত করতে সরকার দুদককে ব্যবহার করছে বলেও অভিযোগ করেন ফখরুল। উল্লেখ্য, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের মামলায় গত তেরো এপ্রিল তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। এর মাধ্যমে এ মামলায় তাদের আনুষ্ঠানিক বিচার শুরু হলো। ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আসাদুজ্জামান পলাতক দুই আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে সাক্ষ্য গ্রহণের শুরুর জন্য ষোলো মে দিন ঠিক করে দেন। সরকার সোজা পথে না এলে গণ অভ্যুত্থানে পতন ঘটবে বললেন মোশাররফ। দেশে আইনের শাসন ও গণতন্ত্র নেই মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, আগামীতে নির্দলীয় সরকারের অধীনে অবাধ নির্বাচন হতে হবে। এটা আজকে বিশ্ব বলছে। সরকার যদি সোজা পথে না আসে তবে অতীতের মতো গণ অভ্যুত্থানে তাদের পতন ঘটবে। আজ শনিবার দুপুরে জাতীয় প্রেসক্লাব মিলনায়তন এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দলের তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই সভার আয়োজন করে জাতীয় গণতান্ত্রিক পার্টি। সংগঠনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফুর রহমানের সভাপতিত্বে এতে আরও বক্তব্য দেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সহ আরও অনেকেই। খন্দকার মোশাররফ বলেন, এই সরকারের লোকেরা সিন্ডিকেট করে বিদেশে টাকা পাচার করে প্রাসাদ বানাচ্ছে। তারা সবকিছুতেই সিন্ডিকেট করছে। আজকে বিদেশি গবেষণা সংস্থা বলছে Bangladesh এ অর্থনৈতিক বৈষম্য বাড়ছে, দেশে আইনের শাসন নেই, সুশাসন নেই, মানবাধিকার নেই। সুতরাং দেশে স্থিতিশীলতা বজায় রাখতেই গায়ের জোরে সরকারকে হটানোর কোনো বিকল্প নেই। সেজন্য সুষ্ঠু নির্বাচন দরকার। কোনো মতেই এই সরকারের অধীনে আমরা বিএনপি ও সমমনা যারা আছে সবাই এক বাক্যে বলেছে নির্বাচনে যাব না। তিনি বলেন, এই সরকারের অধীনে ভোট হলে কি হবে তা সবারই জানা। তারা আবারও ইভিএমে ভোট দিতে চেয়েছিল, কিন্তু আমাদের আন্দোলন ও জনগণের দাবির মুখে নির্বাচন কমিশন ইভিএম বাতিল করতে বাধ্য হয়েছে। আজকে যেভাবে বেঁচে আছি সেটাকে বেঁচে থাকা বলে না, কেউ বলতে পারে না, ফেসবুকে কমেন্ট করতে পারে না, সাংবাদিকদের নির্যাতন করা হচ্ছে। সাংবাদিক দম্পতি সাগর রুনি তার বড় প্রমাণ। এই হামলার শুনানি আজকে একশো বার সময় পিছিয়েছে। সাংবাদিকদের কোনো স্বাধীনতা নেই। সরকারের বিরুদ্ধে সমালোচককে রাষ্ট্রের বিরুদ্ধে বলা হয় বলে ক্ষমতাসীনরা ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে নির্যাতন করছে। বিএনপি ক্ষমতার জন্য নয়, মানুষের কল্যাণে কাজ করে বললেন ডক্টর মঈন খান। বিএনপি ক্ষমতার জন্য নয়, মানুষের কল্যাণের জন্য কাজ করে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। আজ শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে স্বাধীনতা ঐক্য পরিষদের আত্মপ্রকাশ উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে ঈদ উপহার বিতরণ এবং নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন শীর্ষক আলোচনা সভায় ডক্টর আব্দুল মঈন খান এসব কথা বলেন। ডক্টর আব্দুল মঈন খান বলেন, আওয়ামী লীগ জামায়াতের সঙ্গে আন্দোলন করলে সেটা জায়েজ হয়, বিএনপি কারোর সাথে রাজনীতি করলে সেটা অন্যায় হয়। দুই হাজার এক সালের আগে আমাদের জামায়াতের সাথে একটা নির্বাচনী জোট ছিল, সেটা ছিল অঙ্কের বিষয়। বিএনপি জাতীয়তাবাদের রাজনীতি করে। মঈন খান আরও বলেন, সংবিধানের জন্য বাংলাদেশের মানুষ নয়, বাংলাদেশের মানুষের জন্য সংবিধান রচিত হয়েছে। বাংলাদেশের মানুষ যা চাইবে সেভাবে সংবিধান তৈরি করতে হবে। বাংলাদেশের মানুষ সংবিধান পরিবর্তন করতে চাইলে সংবিধান পরিবর্তন করতে হবে। আওয়ামী লীগ কি ভুলে গেছে তারা সংসদের ভিতর এগারো মিনিট সংবিধান পরিবর্তন করে বাকশাল কায়েম করেছিল? আওয়ামী লীগ কোনোদিন গণতন্ত্র বিশ্বাস করে না। বিএনপির নেতা বলেন, আওয়ামী লীগ একনায়কতন্ত্রে ও একদলীয় শাসন ব্যবস্থায় বিশ্বাস করে। বাহাত্তর থেকে পঁচাত্তরে তারা যেভাবে বাকশাল কায়েম করেছিল, তারা এবার অলিখিতভাবে বাকশাল কায়েম করেছে। তারা মানুষের ওপর জুলুম নির্যাতন চালিয়ে ক্ষমতায় টিকে আছে। সকল ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে। ডক্টর মঈন খান বলেন, সিপাহী বিপ্লবের মাধ্যমে শহীদ জিয়া মানুষের কাছে ফিরে এসেছিলেন। বাংলাদেশের মানুষ তাকে বীরউত্তম খেতাবে ভূষিত করেছিল। এদেশের মানুষ তাকে রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিল। তিনি রাষ্ট্রের দায়িত্ব নিয়ে মানুষের কল্যাণে কাজ করেছেন। এটাই বাংলাদেশের ইতিহাস। মানুষের চাহিদার ভিত্তিতে বিএনপির তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করেছিল। আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকার জন্য সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে। এ সরকারের প্রতি মানুষের আস্থা নেই। ডক্টর আব্দুল মঈন খান আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেছে। তার মানুষকে হত্যা, গুম, নির্যাতন করে ক্ষমতায় টিকে আছে। দুর্নীতি করে সরকারের লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। আজকের সরকার জানে সুষ্ঠু নির্বাচন হলে জনগণ কাকে ভোট দিবে। তারা সেটা বুঝে নির্বাচন সুষ্ঠু দিতে চায় না। সুষ্ঠু নির্বাচনের জন্য, মানুষের চাহিদার জন্য, মানুষের আস্থার জন্য সংবিধান একবার কেন প্রয়োজনে দশবার পরিবর্তন করতে হবে। মঈন খান আরও বলেন, ইনশাআল্লাহ আমরা আগামীতে এই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনব। দ্রব্যমূল্য বাড়ার কারণে মানুষের নাভিশ্বাস উঠে গেছে, মানুষ কষ্টে আছে। সেই কষ্ট দূর করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কাজ করে যাচ্ছেন। সকল মানুষের পাশে বিএনপি আছে। আমরা ক্ষমতার জন্য মানুষ নয়, মানুষের কল্যাণের জন্য কাজ করি।
অনির্দিষ্টকালের জন্য নিউ মার্কেট বন্ধ ঘোষণা। আগুন লাগার ঘটনায় পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজধানীর নিউ মার্কেট অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। নিরাপত্তার স্বার্থেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ী সমিতির সভাপতি আমিনুল ইসলাম। এছাড়াও আগুনের কারণে শনিবার সকাল থেকে আশেপাশের চাঁদনি চক, গাউছিয়া হকার্স মার্কেট বন্ধ রয়েছে। আমিনুল ইসলাম বলেন, নিউ মার্কেটের সার্বিক নিরাপত্তার বিষয়টি আমরা প্রাধান্য দিচ্ছি। সব দোকান মালিকদের নিয়ে এই জায়গায় অবস্থান করছি। যতক্ষণ পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত না হবে, অর্থাৎ সম্পূর্ণভাবে আগুন না নিভবে, ততক্ষণ পর্যন্ত মার্কেট খোলা হবে না। সবার সাথে বসে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিউ মার্কেটে বন্ধর ঘোষণা বলবৎ থাকবে বলেও জানান তিনি। দেশের বড় মার্কেটগুলোতে অগ্নিকাণ্ডে বিএনপির উদ্বেগ। রাজধানী নিউ সুপার মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড সহ ধারাবাহিকভাবে দেশের বড় মার্কেটগুলোতে অগ্নিকাণ্ড ও ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি। শনিবার এক বিবৃতিতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উদ্বেগ প্রকাশ করেন। সরকারের সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, বর্তমান আওয়ামী লীগ সরকার কেবলমাত্র রাষ্ট্র ক্ষমতা রক্ষা করতেই ব্যস্ত। অগ্নিকাণ্ড রোধসহ জনহিতকর কাজে তাদের কোনো অগ্রগতি নেই। বিবৃতিতে ফখরুল বলেন, আজ ভোরে রাজধানী নিউ সুপার মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রচুর ক্ষয়ক্ষতির ঘটনায় বিএনপি খুবই উদ্বিগ্ন ও ব্যথিত। পবিত্র ঈদুল ফিতরের আগে রাজধানীর মগবাজারের স্মরণকালের ভয়াবহ অগ্নিকাণ্ড এবং গত বৃহস্পতিবার নবাবপুর মার্কেটে আগুন লাগার কয়েকদিনের মাথায় আজ আবারও নিউ সুপার মার্কেটে আগুন লাগার ঘটনায় প্রমাণিত যে আওয়ামী লীগ সরকার কেবলমাত্র রাষ্ট্র ক্ষমতা রক্ষা করতেই ব্যস্ত। অগ্নিকাণ্ড রোধসহ জনহিতকর কাজে তাদের কোনো আগ্রহ নেই। তিনি বলেন, পবিত্র ঈদুল ফিতরের সময় দেশের বড় মার্কেটে সংগঠিত ধারাবাহিক অগ্নিকাণ্ডে বহু মানুষ হতাহত, ব্যবসায়ীরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হলেও আওয়ামী সরকার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। এসব অগ্নিকাণ্ড নিয়ে তদন্ত কমিশন গঠিত হলেও কখনো আলোর মুখ দেখে না। এ সরকারের আমলে মানুষের জানমালের কোনো মূল্য নেই বলে অভিযোগ করে বিএনপির এই নেতা বলেন, একের পর এক ধরনের ঘটনা ঘটলেও সরকার তা রোধ করতে পারছে না। রাজধানী সহ দেশের বড় বড় মার্কেটে আগুন লাগার ঘটনা সরকার দুর্নীতির স্বর্গরাজ্য গড়ে তুলেছে অভিযোগ ফখরুলের। বর্তমানে আওয়ামী সরকারের ছত্রছায়া এবং পৃষ্ঠপোষকতায় তাদের অনুগত ব্যবসায়ী, আমলা এবং নেতাকর্মীরা দুর্নীতির স্বর্গরাজ্য গড়ে তুলেছে এমন অভিযোগ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাদের বিরুদ্ধে দুদক কোনো পদক্ষেপ নেয় না। জনগণকে বিভ্রান্ত আন্দোলন দমন করতে নেতাদের বিরুদ্ধে আবারও চক্রান্ত শুরু করেছে ফ্যাসিস্ট সরকার। আর এ চক্রান্তের হাতিয়ার হয়ে উঠেছে দুদক। শনিবার দুপুরে বিএনপির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব অভিযোগ করেন।